আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকে আমরা চলে এসেছি পৃথিবীর সবচেয়ে বড় দরজা খ্যাত মসজিদ আল হারামের আব্দুল আজিজ এক্সটেনশনে। অবিশ্বাস্য হলেও সত্য, এটিই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দরজা এবং এটি খুলতে প্রয়োজন পড়ে 50 থেকে 100 জন লোকের। পুরো মসজিদে ঝোলানো রয়েছে অত্যন্ত দামি দামি সমস্ত ঝাড়বাতি। পবিত্র কোরআন শরীফের কালাম খচিত এই ঝাড়বাতিগুলোর দাম লক্ষ লক্ষ টাকা। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো মসজিদ আল হারামে জুমার নামাজ আদায় করতে আসলে ঠিক কত আগে যেতে হয়। তার সাথে আরও দেখাবো জুমার নামাজের আজান এবং খুতবা। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিও।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক কষ্টে প্রবেশ করেছি। আজকে পবিত্র জুম্মার দিন। আপনাদেরকে আগেই বলেছি, এই মুহূর্তে ওমরা হজ পালন করার উদ্দেশ্যে প্রায় 34 থেকে 37 লক্ষ লোক এসেছে। তাই ভিতরে জায়গা পাওয়াটা একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে উঠেছে। এখানে জুম্মার নামাজ পড়ার জন্য যারা আসেন তাদেরকে মোটামুটি সকাল 8টা থেকে 9টার মধ্যে প্রবেশ করতে হয়। এর মধ্যে প্রবেশ না করলে মসজিদ চত্বরে নামাজ পড়া প্রায় অসম্ভব হয়ে যায়। আমরা এখন কিং আব্দুল আজিজ এক্সটেনশনের দিকে হেঁটে চলছি। খুবই সৌভাগ্যবান আমরা যে আব্দুল আজিজ এক্সটেনশনের দিকে যাচ্ছি। অনেকে ভিতরেই ঢুকতে পারেনি। এখন বাজে 9:30, এখনই এই অবস্থা। জুম্মার দিনে এখানে মসজিদের ভেতরে জায়গা পাওয়াটাই একটা যুদ্ধ হয়ে যায়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে, যে ব্যক্তি মসজিদে প্রথম প্রবেশ করলো এবং প্রথম কাতারে নামাজ পড়লো সে একটা উট কোরবানির সমান সওয়াব পাবে। দ্বিতীয় কাতারে যারা থাকে তারা একটা গরু কোরবানির সওয়াব পাবেন। তৃতীয় কাতারে যারা থাকেন তারা একটা বকরি কিংবা দুম্বা কোরবানির সওয়াব পাবেন। চতুর্থ কাতারে যারা থাকেন তারা একটা মুরগি কোরবানির সওয়াব পাবেন। এখানে বিভিন্ন দেশের ভাষাভাষীরা এসেছেন এবং ক্লিনারদের মধ্যেও বিভিন্ন দেশ থেকে লোকজন রয়েছে। বিশেষ করে আমাদের বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্ডিয়া ইত্যাদি সার্কভুক্ত দেশগুলোর অনেক মানুষই এখানে চাকরি করেন। আর যারা ওমরা হজ পালন করতে আসেন সেই দেশের সংখ্যা অসংখ্য, প্রায় 70-80টা দেশের বিভিন্ন দেশের মুসলিমরা এখানে ওমরা হজ পালন করতে আসেন। বিভিন্ন বর্ণের, বিভিন্ন চেহারার, বিভিন্ন ভাষাভাষীর লোকজন এখানে একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জামাতের সহিত নামাজ আদায় করেন। একসাথে 15 থেকে 20 লক্ষ মুসল্লির সাথে আমরা নামাজ আদায় করি। এই কাবা শরীফে আসলে অনেক সময় 25 লক্ষ হাজিও একসাথে নামাজ আদায় করেন। বিশেষ করে হজের দিন তো যত মানুষ থাকে সবাই একসাথে নামাজ আদায় করে। তার মানে হচ্ছে মোটামুটি 30-34 লক্ষ যত মানুষ থাকে সবাই একসাথে নামাজ আদায় করে। এটার সওয়াব এবং গুরুত্ব অনেক বেশি। এই ভাগ্য সবার হয়ে ওঠে না। আলহামদুলিল্লাহ আমরা এখানে একটা জুম্মা পেয়েছি। রমজান মাসে আরো অনেক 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 ভিড় হবে, তখন মসজিদ চত্বরে অনেকেই জায়গা পাবেন না, রাস্তায় দাঁড়িয়ে সবাইকে নামাজ পড়তে হবে। যদি জায়গা পেতে হয় সেই ক্ষেত্রে ফজরের নামাজের পরে কাবা চত্বরে প্রবেশের পরে আর বের হওয়া যাবে না, তাহলেই একমাত্র মসজিদ চত্বরে নামাজের সুযোগ মিলবে। সুবাহান আল্লাহ, এখানে আসলেই শুধু বোঝা যায় আগে নামাজে বের হওয়া কতটা গুরুত্বপূর্ণ। আমরা আব্দুল আজিজ এক্সটেনশনের এই দিকে বিগত কয়েকদিন নামাজ পড়েছি, আজকে সেটাও সম্ভব হচ্ছে না এই 9টার সময়। এখন আমাদেরকে বাম দিকে যেতে হচ্ছে। লাস্ট চত্বরে আমরা প্রবেশ করছি। এরপরে যারা প্রবেশ করবেন আনুমানিক 10:30টার মধ্যে, তারা আর সম্ভবত প্রবেশের সুযোগ পাবেন না। একমাত্র এই কাবা শরীফে আসলে এই কাতারে নামাজ পড়ার যুদ্ধটা সরজমিনে উপভোগ করা যায়। সময় কত গুরুত্বপূর্ণ এখানে আসলেই শুধুমাত্র উপলব্ধি করা যায়। সুতরাং আল্লাহ আমাদের প্রচেষ্টাকে কবুল করুন, আমিন। আমরা এদিকের চত্বরে প্রবেশ করার চেষ্টা করছি, কিন্তু এখানেও প্রচণ্ড ভিড়।
অবশেষে আমরা আব্দুল আজিজ এক্সটেনশনের বিস্তৃত ময়দানে প্রবেশ করেছি।
এদিকে এখনো নির্মাণ কাজ চলমান রয়েছে। ইনশাআল্লাহ এই এক্সটেনশনগুলো কমপ্লিট হয়ে যাবে 2030-এর মধ্যে। তারপরে এখানে একসাথে 1 কোটি হাজি হজ আদায় করতে পারবেন এবং ফ্যাসিলিটি এখন যেমনটা উন্নত রয়েছে তার চেয়ে আরও উন্নত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সৌদি সরকারের এই সৎ প্রচেষ্টাকে সফলতা দান করুন, আমিন।
এই আব্দুল আজিজ এক্সটেনশনের পুরোটা জুড়েই রয়েছে বিশাল বড় বড় সাইজের ইমারত। এগুলো এতটাই বিশাল আকারের যে আপনারা সামনাসামনি না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। আর নির্মাণ শৈলীও অপূর্ব।
এখানে পুলিশ সার্বক্ষণিকভাবে জনগণ যদি আগেই ভুল জায়গায় বসে পড়ে, মানে যেই জায়গায় নামাজ আদায় করলে লোকজনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তাহলে সেখান থেকে উঠিয়ে অন্য জায়গায় প্রেরণ করেন। অনেক সময় দেখা যায় হাজিগণ যেখানেই ফাঁকা পান, অতিরিক্ত হাঁটার কারণে, দুর্বলতার কারণে রাস্তার মধ্যেই বসে পড়েন। এতে করে জনগণ চলাচলের যানজট তৈরি হয়। তাই পুলিশ তাদেরকে উঠিয়ে দেন। পুলিশরা বেশিরভাগই আরবি ভাষায় কথা বলেন, তাদের কথাবার্তা অনেকেই বুঝতে পারেন না, তাই কিং কর্তব্য বিমূঢ় হয়ে বসে থাকেন। পরবর্তীতে তারা ফোর্স করে এই হাজিগণকে ভিতরে পাঠিয়ে দেন। এরকম ম্যানেজমেন্ট না হলে এত লোকের একসাথে নামাজ আদায় করা এক কথায় অসম্ভব হয়ে যেত।
চলতে চলতে অবশেষে আমাদের চোখে পড়ল কাবা শরীফের সেই বিখ্যাত মিনার।
এটা হচ্ছে আব্দুল আজিজ গেটের মূল প্রবেশদ্বার। মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে।
অবশেষে আমরা চলে এসেছি পৃথিবীর সবচেয়ে বড় দরজার সামনে। সুবাহান আল্লাহ, এটাই হচ্ছে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় দরজা, যেটা খোলার জন্য প্রয়োজন পড়ে 50 থেকে 100 জন লোকের। এবং মাশাল্লাহ এর উপরের ঝাড়বাতিগুলো অসাধারণ। এক কথায় এরকমের ঝাড়বাতি পৃথিবীর আর কোথাও আছে কিনা এটাই সন্দেহ। আলহামদুলিল্লাহ, আমরা এখন পৃথিবীর সবচেয়ে বড় দরজা দিয়ে প্রবেশ করছি।
সামনে ঢুকেও আমাদের চোখে পড়ল বেশ কতগুলো ঝাড়বাতি। আসলে এই পুরো মসজিদটিতেই অসংখ্য ঝাড়বাতি রয়েছে। আস্তে আস্তে সামনে যেতে যেতে আমরা সবগুলোই আপনাদেরকে দেখাবো। এখানকার প্রতিটি ঝাড়বাতি স্বর্ণের প্রলেপ দিয়ে তৈরি করা হয়েছে এবং তার ভেতরে রয়েছে আল্লাহ তাআলার পবিত্র কালাম। সত্যি এগুলো যে কোনো দর্শকের মন কেড়ে নিতে বাধ্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা এখন জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদ আল হারামের সপ্তম তলায় চলে যাচ্ছি। এখানে মানুষের ভিড় এতটাই বেশি থাকে যে এই এক্সেলেটরের ওঠানামা নিয়েও একটু সাবধানই থাকতে হয়। কোনো কারণে আটকে গেলে আপনাদের বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে।
অবশেষে আমরা মসজিদ আল হারামের আব্দুল আজিজ এক্সটেনশনের সপ্তম তলায় চলে এসেছি। এখানে একদম সামনের কাতারে আমরা নামাজ পড়ার চেষ্টা করছি। পুরোপুরি সামনে যাওয়া সম্ভব হচ্ছে না, যতটুকু যাওয়া যাচ্ছে।
এতটা আগে আসার পরেও আমরা এসে দেখলাম পুরো মসজিদই প্রায় ফিল আপ। আসলে সত্যি আমরা খুব ভাগ্যবান যে সপ্তম তলায় জায়গা পেয়েছি। তবে এখানে বসার ক্ষেত্রেও কিছুটা ডিসিপ্লিন মেনটেন করতে হয়। অনেকেই ভুল করে চলার পথ না রেখেই রাস্তার ভেতরেই বসে পড়েন, কিন্তু এতে অন্যান্য হাজিগণের সমস্যা হয়। তাই আমরা একটা ফাঁকা জায়গা দেখে এখন বসার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা অবশেষে বসেছি। এখন আমরা জুমার নামাজের খুতবার জন্য অপেক্ষা করছি। ইনশাল্লাহ আর কিছুক্ষণ পরেই জুমার নামাজের খুতবা প্রদান করা হবে। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে জুমার নামাজ আদায় করেছি। এবার তাহলে চলুন এই আব্দুল আজিজ এক্সটেনশনটা একটু ঘুরে দেখা যাক। আসলে এই সম্পূর্ণ আব্দুল আজিজ এক্সটেনশনটিকে একইভাবে অলঙ্কৃত করা হয়েছে। এর প্রতিটি অংশতেই একই রকমের ঝাড়বাতি ঝুলানো রয়েছে। একদম নিচতলা থেকে সপ্তমতলা পর্যন্ত যেখানেই আপনারা যাবেন একই ধরনের ঝাড়বাতিতে সজ্জিত দেখতে পাবেন। প্রতিটি ঝাড়বাতি অত্যন্ত মূল্যবান স্বর্ণের প্রলেপ দিয়ে তৈরি করা হয়েছে এবং এর ডিজাইনও অত্যন্ত মনোমুগ্ধকর মাশাআল্লাহ। এছাড়াও এর ইন্টেরিয়র এবং সিলিংয়ের কারুকাজও অত্যন্ত চমৎকার। এমনকি প্রতিটি থাম, পিলার সবকিছুই মনোমুগ্ধকর ডিজাইনে তৈরি করা হয়েছে। আসলে এগুলো যে কত সুন্দর তা আপনারা সামনাসামনি না আসলে কখনোই উপলব্ধি করতে পারবেন না। পর্দায় আপনারা যতটা দেখতে পাচ্ছেন বাস্তবে এর চেয়ে অনেক বেশি সুন্দর এগুলো। সুতরাং আজকের পর্বে আপনাদের কাছ থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে কাবা শরীফ এবং মক্কা মদিনার অন্য কোনো জায়গায় আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।